Thing you know about dragons.
The rain!
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের মধ্যে নিয়ে চলে এসেছি star life explained পক্ষ থেকে একটি নতুন ভিডিও, যার নাম how to train your dragon দুই হাজার পঁচিশ। একটা ড্রাগনের চোখে একজন মানুষ কেমন দেখায়? দুই হাজার দশ সালে মুক্তিপ্রাপ্ত animated movie How to Train Your Dragon এই প্রশ্নের উত্তর খুঁজে দিয়েছিল ভালোবাসার ছায়ায়। আর দুই হাজার পঁচিশ সালে একই গল্প ফিরে এলো, কিন্তু এবার আরও বাস্তব, আরও গভীর লাইভ অ্যাকশন রূপে। দুটি সংস্করণ, দুটি ভিন্ন অনুভব। অ্যানিমেটেড ভার্সনে আমরা পেয়েছিলাম রঙিন পৃথিবী, সহজ অথচ মন ছুঁয়ে যাওয়া আবেগ, যেখানে হিকআপ ছিল সমাজের চোখে দুর্বল, কিন্তু ভালোবাসা দিয়ে জয় করেছিল টুথলেসের মতো এক ভয়ঙ্কর নাইট ফিউরিকে। ওদিকে লাইভ অ্যাকশনে সেই গল্পই ফুটে ওঠে মাটির গন্ধে ভেজায় বাস্তবতায়। ড্রাগনের চোখ আরও গভীর, যুদ্ধ আরও কঠিন, আর হিকাপের ভেতরের লড়াই আরও ব্যক্তিগত। আইএমডিবি রেটিং যেখানে দুই হাজার দশের অ্যানিমেটেড সংস্করণে ছিল এইট পয়েন্ট ওয়ান, সেখানে দুই হাজার পঁচিশের লাইভ অ্যাকশন রিমেকেও পেয়েছে প্রায় একই জনপ্রিয়তা। তো বলা যায় how to train your dragon ফ্যানগুলো কখনোই হতাশ হবে না এই বিষয়ে। দর্শক বলছে এটা কেবল রিমেক না, এটা এক ভালোবাসার গল্পকে নতুন চোখে দেখার গল্প। প্রধান বার্তা ঠিক একই, ভয় দিয়ে নয়, বিশ্বাস দিয়ে একটি শত্রুও পরিণত হতে পারে সারা জীবনের সঙ্গীতে। তো বলুন, আপনি কি টুথলেসের চোখে হিকআপ হতে পারতেন? আমরা যখন কাউকে বুঝে নিতে চাই, ঠিক তখনই শুরু হয় সহাবস্থানের সত্যিকারের যাত্রা। তো দেরি না করে চলুন গল্পে ফিরে যাই। আর অবশ্যই এ ধরনের গল্প পেতে, মুভির এক্সপ্লেইন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং অবশ্যই একটি কমেন্ট করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা পাই। পৃথিবীর এক কোণে বরফে ঢাকা ছোট্ট দ্বীপ ভ্যাকার্ড, যেখানে মানুষ আর ড্রাগনের মধ্যে যুদ্ধ চলে শত শত বছর ধরে। কিন্তু আজকের গল্প সেই দ্বীপের এক ছেলেকে নিয়ে, যে শুধু লড়তে শেখেনি, ভালোবাসতেও শিখিয়েছে। ভ্যাকার্ড বরফে ঢাকা এক দ্বীপ, যেখানে দৈনন্দিন জীবনের অংশ হলো ড্রাগন আক্রমণ। গ্রামের প্রতিটি মানুষ, বাচ্চা দেখে বয়স্ক জানে ড্রাগন আসবে, খাবার লুটবে, ঘর বাড়ি পোড়াবে আর পালাবে। তাই এদের চোখে ড্রাগন মানে শত্রু। এই বিশ্বাস প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছে। এখানে বীর হতে গেলে ড্রাগন মারতেই হবে। গ্রাম্য প্রধান স্টোইক the vest হলো সেই আদর্শের প্রতীক। সে নাকি ছোটবেলায় একটি বড় ড্রাগনকে শুধুমাত্র হাত দিয়ে মেরে ফেলেছিল। সে বড় শক্তিশালী, সাহসী, গ্রামের লোকেরা যার প্রতি ভয় ও শ্রদ্ধা দুটোই রাখে। তার একমাত্র ছেলে হিকাপ হফড্ডটি পুরোপুরি বিপরীত। হিকাপ দুর্বল গঠনের, সরাসরি লড়াই অদক্ষ আর স্বভাবে খুব কৌতূহলী। সে বোঝে না কেন সবাই ড্রাগনকে এত ঘৃণা করে। সে ভাবে কোনো প্রাণী যদি বেঁচে থাকার জন্য কিছু করে, সেটা কি তাকে খুনি বানায়? হিকাপ ভ্যাকার্ডের প্রধান যোদ্ধা স্টোইকের একমাত্র ছেলে। দেখতে সাধারণ, অন্যদের চেয়ে পাতলা, শরীরের বর্ম, চোখে কৌতূহল বেশি, তার গলার স্বর নরম, হাঁটার ভঙ্গিও যেন নিজের ছায়ার সঙ্গে তাল মিলিয়ে চলে।
সে এমন এক চরিত্র যাকে প্রথম দেখায় কেউ যুদ্ধক্ষেত্রে ভাববে না, কিন্তু ভেতরে তার যুদ্ধে নেমে পড়ার প্রস্তুতি চলে আরেক পথে, বুদ্ধি, আবেগ আর মমতায় গড়া নতুন এক পথে। হিকাপের প্রধান দুর্বলতা হলো সে সমাজে প্রচলিত বীরত্বের মানদণ্ড পূরণ করে না। সে অস্ত্র চালাতে অদক্ষ, শারীরিকভাবে দুর্বল আর প্রতিপক্ষকে ঘায়েল করার প্রবৃত্তি নেই। সেই সঙ্গে হিকাপের মধ্যে আমরা যে বিষয়গুলো দেখতে পাই তা হচ্ছে পিতার প্রত্যাশার ভার। স্টোইক চায় হিকাপ হোক তার মতো এক নিঃসঙ্গ বীর, কিন্তু হিকাপ নিজের হৃদয়কে মিথ্যা দিয়ে ঢেকে রাখতে পারে না। নিজেকে প্রমাণের চাপ রয়েছে হিকাপের মধ্যে। গ্রামবাসীদের চোখে সে শুধুমাত্র ঝামেলার ছেলে। বারবার সে নিজের অস্তিত্বের যৌক্তিকতা খুঁজে ফেরে। তার মধ্যে আরও একটি বিষয় রয়েছে, ভয় আর দ্বিধা। সত্য বলেও সেটিকে রক্ষা করার সাহস হঠাৎ হঠাৎ কমে যায়। এই দুর্বলতাগুলোই তাকে অন্যদের চেয়ে মানবিক করে তোলে এবং পিছিয়ে ফেলে। হিকাপের স্বপ্ন কখনোই ছিল না শত্রুর রক্ত ঝরানো, বরং সে চেয়েছে ড্রাগনদের হৃদয় বোঝা, নিজের তৈরি প্রযুক্তি দিয়ে সাহায্য করা, প্রেম, সহানুভূতি আর বিশ্বাসের মাধ্যমে ইতিহাস বদলে দেওয়া। টুথলেসের সঙ্গে বন্ধুত্ব তাকে নতুন চোখ দেয়, যে চোখ দিয়ে সে দেখে শত্রু বলে কিছু হয় না যদি দুপক্ষই একে অপরের ভাষা শেখে। সে চায় একটি নতুন সমাজ, যেখানে শক্তির বদলে সহনশীলতা মূল ধারায় আসে। শেষ পর্যন্ত হিকাপ তার দুর্বলতাকে পরিণত করে শক্তিতে। সে প্রমাণ করে সহানুভূতি সবচেয়ে বড় অস্ত্র। সে নিজের ভুলকে স্বীকার করে, অহংকে নয়, হৃদয়কে জয়ী হতে দেয়। সে ইতিহাসের ধারা বদলায়, মানুষ ও ড্রাগনের সহাবস্থান শুরু করে। হিকাপ গ্রামবাসীদের চোখে একটু ঝামেলার ছেলে, কারণ সে নিয়ম ভাঙে না ঠিকই, কিন্তু প্রশ্ন তোলে। তার সবচেয়ে বড় ইচ্ছা নাইট ফিউরি নামে একটি কিংবদন্তি ড্রাগন ধরার, কিন্তু কখনো কেউ সেই ড্রাগনকে দেখেও নি। তার আকার আকৃতি বা সে দেখতে কেমন সে সম্পর্কে কারো ধারণাও নেই, শুধু আকাশে এক ফ্ল্যাশ আর গর্জন ছাড়া। হিকাপ ভাবে যদি সে নাইট ফিউরিকে ধরতে পারে তাহলে সবাই তাকে গুরুত্ব দেবে, স্টোইকও স্টোইকও গর্ব অনুভব করবে, অর্থাৎ তার পিতা। এক রাতে ড্রাগনের বড় হামলা আসে, সবাই যুদ্ধে ব্যস্ত, আর হিকাপ নিজের তৈরি অস্ত্র দিয়ে পাহাড়ে দাঁড়িয়ে শিকার করে। তার নিশানা একবারই লাগে, সে একটি নাইট ফিউরিকে আঘাত করে মাটিতে নামিয়ে ফেলে। কিন্তু সমস্যা হলো কেউ ওকে বিশ্বাস করে না, কারণ সে আগে থেকেই পিছিয়ে পড়া ছিল। এমনকি স্টোইক অর্থাৎ তার বাবা বলে, তুই একা একটি নাইট ফিউরিকে ধরেছিস, সম্ভব না। হিকাপ দুঃখ পেলেও রাগ করে না, সে নিজেই প্রমাণ খুঁজতে যায়। ঘন জঙ্গলের ভেতর গিয়ে সে খুঁজে পায় সেই আহত ড্রাগনকে। প্রথমে দেখা হয়েছিল ভয় আর দ্বিধার মাঝে। হিকাপ যখন আহত টুথলেসকে দেখে, সে প্রথমে তাকে মারতে চায়, কারণ তার প্রয়োজন খ্যাতি। কিন্তু তার ভেতর মানবিকতা ভর করে, ছুরি তোলেনি, বরং তার চোখে চোখ রেখে মুক্তি করে দেয়। তখন গড়ে ওঠে ওদের সম্পর্কের ভিত্তি। আমি তোমাকে কষ্ট দিতে আসিনি, আমি বুঝতে চাই। Toothless যে মানুষকে ভয় করত, প্রথমবার অনুভব করে এই কেউ আলাদা। হিকাপ টুথলেসের জন্য প্রস্থেটিক ডানা বানায়, কারণ সে দেখেছিল টুথলেসের পাখার একটি সাইড কাটা, আর Toothless তাকে আকাশে উঠতে শেখায়। ধীরে ধীরে তাদের মধ্যে একটি সম্পর্কের বন্ধন তৈরি হয়। হিকাপ না থাকলে Toothless আর উঠতে পারত না।
Toothless না থাকলে হিকআপ নিজেকেও কখনো আবিষ্কার করতে পারত না, যা তাদের সম্পর্কের গভীরতাকে আরও বাড়িয়েছে। এমন সম্পর্ক যেখানে দুজনেই দুজনের অসম্পূর্ণতাকে শক্তিতে রূপ দেয়। তাদের কোনো কথা হয় না, তবু একটি স্পর্শ, একবার তাকানো, একবার পাশে দাঁড়িয়ে থাকা, এই ছোট ছোট ইঙ্গিতেই গড়ে ওঠে এক অটুট বন্ধন। টুথলেসের প্রতিটি গর্জনে হিকআপ অনুভব করে আনন্দ, রাগ, ভয়, আর হিকাপের প্রতিটি ছোঁয়ায় টুথলেস বুঝে নেয় সে নিরাপদ। তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের এই এক্সপ্লেনেশন? যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর আমাদের পাশে থাকো। সর্বশেষে যখন হিকআপ রেড ডেথের মুখে পড়েও টুথলেসকে ছেড়ে যায় না, আর টুথলেস যখন আগুনের সমুদ্র পেরিয়ে হিকাপকে বাঁচিয়ে আনে, তখন এটি কেবল বন্ধুত্ব নয়, একটি চিরস্থায়ী অঙ্গীকার। তারা একে অপরের রক্ষাকর্তা হয়ে ওঠে, এমনকি নিজের ক্ষতির বিনিময়েও। এই সম্পর্ক বলে ভালোবাসা গড়তে শক্তির দরকার নেই, দরকার বোঝা, সহানুভূতি। ভিন্নতা বাধা নয়, বরং নতুন কিছু শিখবার দরজা। একটি শত্রুকেও যদি বোঝা যায় তাহলে বন্ধুত্ব অসম্ভব নয়। কালো বিশাল এক প্রাণী, ডানার একদিকে ক্ষত, চোখে আঘাতের ব্যথা, কিন্তু ভয়ঙ্কর গর্জনের মাঝে হিকআপ দেখতে পায় এই প্রাণীটি মরার মতো ক্লান্ত, আর শত্রুতার চেয়ে ভয়ই তার চোখে বেশি। হিকআপ হাতে ছুঁড়ে তুলেছিল মারবে বলে, কিন্তু চোখে চোখ পড়তেই হাত থেমে যায়। সে বুঝে যায় একে মারা যাবে না। সে ছুঁড়ে ফেলে দেয় আর ড্রাগনটিও তাকে ছেড়ে দেয়। এই অদ্ভুত সহনশীল মুহূর্ত থেকেই শুরু হয় হিকাপের নতুন যাত্রা, একটি সম্ভাবনার পথে যা গ্রামের বিশ্বাসের সম্পূর্ণ বিপরীত। পরদিন থেকে নিয়মিত গিয়ে সেই ড্রাগনের সাথে দেখা করত হিকআপ। ধীরে ধীরে সে বোঝে ড্রাগনের নাম টুথলেস, কারণ শুরুতে তার দাঁত দেখা যায়নি, যার কারণে হিকআপ তার নাম এরকম দেয়। কিন্তু পরে দেখা যায় ওর দাঁত লুকানো থাকে। টুথলেস উঠতে পারছে না, কারণ তার ডানার এক অংশ ভেঙে গেছে। হিকআপ নিজেই তৈরি করে এক প্রস্থেটিক পাখনা, আর টুথলেসের পিঠে চড়ে সেটা চালানোর নিয়ন্ত্রণ নেয়। হ্যাঁ, ভয় ছিল, কিন্তু প্রথম উড়ালেই বোঝে এই ড্রাগনের সঙ্গে থাকা মানে বন্ধুত্ব নয়, বরং বিশ্বাসের এক নতুন সংজ্ঞা। তারা একসঙ্গে আকাশে উড়ে, গাছের ভিতর দিয়ে নেমে আসে, আর রাতের আলোয় ভেসে যায় এক অপরূপ স্বপ্নপুরীতে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভি এক্সপ্লেনেশন? এই মুভির রয়েছে আরেকটি পার্ট। যদি তোমরা আরেকটি পার্টের মুভির এক্সপ্লেনেশন চাও তাহলে পরের পার্টের এক্সপ্লেনেশনটা নিয়ে হাজির হব তোমাদের মাঝে। এক্সপ্লেনেশনটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, লাইক দাও, কমেন্ট করো আর আমাদের পাশে থাকো। আজকের মতো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।